প্রথমে এই গাছটি লক্ষ্য করুন। এই গাছটি আমাদের খুবই পরিচিত এবং বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে, ঝোপের মধ্যে, রাস্তার ধারে, রেল লাইনের পাশে নিজে থেকেই হয়ে থাকে। এই গাছটি আমাদের চেনা মনে হলেও এই গাছটির কিন্তু যে গুণাগুণগুলি আছে সেগুলি আমাদের সবার জানা নেই। এই গাছ মানব কল্যাণের হাজার রকম উপকারিতা সম্পন্ন একটি vesaj udvid। এই গাছের ব্যবহারে বশীকরণ থেকে শুরু করে পুরুষদের গুপ্তব্যাধি নিরাময় এবং আরও বিভিন্ন প্রকার জটিল সমস্যার সমাধানে সক্ষম। আপনারা এতক্ষণ যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটিকে অনেকেই বলে জোয়ানবীর গাছ, আবার কেউ বা বলে সহদেবী গাছ। যে সকল পুরুষ মানুষরা সহবাসে দুর্বল, বেশিক্ষণ ধরে সহবাস চালাতে সক্ষম নয়, খুব দ্রুতই বীর্যপতন হয়ে যায়, সঙ্গীকে সম্পূর্ণভাবে খুশি করতে পারেন না, তাদের জন্য এই গাছটি মোক্ষম দাওয়াই। তার জন্য প্রথমে বেশ তাজা দেখে এই জোয়ানবীর গাছ একখানি তুলে নেবেন, একদম মূল সমেত। তারপর ওই মূলটি কেটে নিয়ে একটি গোটা দেশি পান পাতার মধ্যে রেখে তার মধ্যে 2 চামচ মধু এবং হাফ চামচ কালো জিরা দিয়ে মুখে ভরে নেবেন এবং তারপর ধীরে ধীরে এর রস পান করবেন এবং অল্প অল্প করে কামড় দেবেন। তারপর ওই অবস্থাতেই সহবাসে লিপ্ত হবেন। এই জিনিসটি মুখে থাকার গুণে আপনার বীর্যপাত হতে বহু সময় নেবে। এই উপায়টি সপ্তাহে 2 দিন করে পালন করবেন। ইহার গুণে পুরুষদের গুপ্তব্যাধি সম্পূর্ণ নিরাময় হবে। যে কোনো পুরুষ অথবা নারীকে বশীকরণ করার ইচ্ছা হলে রবিবার দিনে এই গাছের একটি গোটা কাণ্ড তুলে নেবেন এবং খেয়াল রাখতে হবে কাণ্ডের মধ্যে যেন ফুল, ফল, বীজ, পাতা সমস্ত কিছুই থাকে। তারপর ওই গাছটিকে থেতো করে রসটি আলাদা করে নেবেন। আর রস তৈরি হয়ে গেলে বেশ কিছু তুলসী পাতা নিয়ে তুলসী পাতাগুলিকে বাঁ হাতের তালুতে রেখে ডান হাতের বৃদ্ধাঙ্গুলির সাহায্যে একটু চটকে নেবেন বা একটু দলকে নেবেন। তারপর যে পেস্ট তৈরি হবে ওই পেস্টের সাথে সেই জোয়ানবীর গাছের রস মিশ্রণ করে একটু দোলনা পাকিয়ে নেবেন। এই কাজটি করতে হবে শুক্লপক্ষের প্রথম রবিবার এবং সকাল 8টার মধ্যে। এই কাজটি করা হয়ে গেলে তারপর ওই মিশ্রণটি নিয়ে নিজের কপালে তিলক আঁকবেন। তিলক আঁকার পর আপনি যাকে বশীকরণ করতে চান বা যাকে কামনা করেন তার সামনে উপস্থিত হবেন। এই বশীকরণ তিলকের অদ্ভুত প্রভাবে সেই পুরুষ অথবা মহিলা মুহূর্তের মধ্যেই আপনার বশীভূত হয়ে যাবে এবং সেই মুহূর্তে আপনি তাকে যা আজ্ঞা করবেন সে আপনার আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করবে। স্ত্রী মানুষের শরীরে হঠাৎ উত্তেজনা বৃদ্ধি করার জন্য এই গাছটি বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে।
তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু ফুল তুলে নেবেন এবং তার সাথে সমপরিমাণে তুলসী গাছের ফুল এবং গোরোচনা একসাথে মিশ্রণ করে বেশ করে থেতো করে নেবেন। তারপর আপনি যে মানুষটির শরীরে উত্তেজনা সৃষ্টি করতে চান তার সম্মুখে এমনভাবে দাঁড়াবেন যাতে করে আপনার শরীরে লেগে যাওয়া হাওয়া তার কাছে পৌঁছায়। এই জিনিসের গন্ধ তার নাকে পৌঁছানোর সাথে সাথেই তার দেহে কাম উত্তেজনা তুঙ্গে উঠে যাবে এবং সেই মুহূর্তে সে নিজেকে কোনোরূপ কন্ট্রোল করতে পারবে না। এগুলি ছাড়াও আরও কিছু অসাধারণ গুণাগুণ রয়েছে এই সামনের গাছটির মধ্যে। এই গাছের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী এই গাছ। বিশেষ করে এই গাছের পাতা এবং শিকড় মিষ্টির মাত্রা কমিয়ে ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। এই গাছের পাতা ত্বক পরিষ্কার করতে এবং ত্বকের প্রভাব কমাতে সাহায্য করে। এটি ব্রণের সমস্যা, একজিমা এবং বিভিন্ন ত্বকের সংক্রমণের জন্য ভীষণ কার্যকরী। পাতা বা ফুলের রস বা পেস্ট ত্বকের উপরে লাগিয়ে কিছু সময় পর ধুয়ে ফেললে ত্বকের স্বাস্থ্য উন্নত হয়। এই সহদেবী গাছ হজমের জন্য অত্যন্ত উপকারী। এটি অগ্নাশয়ের কার্যকারিতা বাড়ায় এবং হজমে সাহায্য করে। এই জোয়ানবীর গাছের পাতা বা শিকড়ের রস পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও অন্ত্রের সমস্যার জন্য অনেক সাহায্য করে।